পনেরো ওদের নাম ঠিকানে আছে সেই সম্বন্ধে আমার কোন বক্তৃত্ব নেই এক লক্ষ কিংবা একটা কিংবা আপনি দেখেন এই যে এই যে যুগান্তর সহ অনেক পত্রিকা বারো পাঁচ ২০১৩ হাজার তারিখে লিখেছেন এক লক্ষ পঞ্চাশ হাজার গোলা বারুদ ব্যবহার করেছে আমি সেই সম্বন্ধে বলতে চাই না কিন্তু এই কৌমি মাদ্রাসার মানুষগুলি এই ফুরকানিয়া মাদ্রাসার মানুষগুলি এই মাদ্রাসার মানুষগুলি মসজিদের মজ্জান ইমাম আপনাকে আমাকে সকলকে অনেককে যারা মুসলমান আমার মা যখন আমাকে ফোরকা নিয়ে পাঠিয়েছেন বিসমিল্লা রহমান আমি যখন শিখলাম আউজুবিল্লা শিখলাম এই মানুষগুলি হাতেই এই মানুষগুলি আমাকে শিখেছেন মৃত্যুর পর মান কা মান হাজার মান রব্য কা মান দিন কা মান হাজাল্লা জিফিয়ে এই মানুষটাই শিখিয়েছে আমার মৃত্যুর পরে যখন কবর রাখবেন মিনহা খালাক নাকুম অভিয়ান

আমার আশরাফুদ্দিন নিজামের আপত্তি এক জায়গায় আমার কোরআন নিয়ে কথা বললে আমার রসুল নিয়ে কথা বললে আই এম দাস্ট পার্সন আমাকে জেলে নিবেন না কোথায় নিবেন আমার কেউ যায় আছে না আমি কিন্তু প্রতিবাদ করবই করবো স্পিকার